দুই সুবিখ্যাত রসিকের কাড়া, আমাদের চাঁদড়া গ্রামের সুবিখ্যাত রসিক লক্ষিন্দর মাহাতো বনাম আর এক সুবিখ্যাত রসিক বলরামপুর থানার শালদি থেকে আগত হারাধন মাহাতো মহাশয়ের কাড়ার সঙ্গে আমাদের সমাপ্তি লড়াই হবে। রাকেশ বাবুর কাছে অনুরোধ, অযথা দেরি না করে আপনার কাড়াটি তাড়াতাড়ি নিয়ে আসবেন, কারণ রোদের তাপ আস্তে আস্তে বেড়েই চলবে। তাই যাতে পরবর্তী কাড়ার লড়াইগুলো, কাড়ার মালিকগুলো যাতে ভালোভাবে লড়াইটা করতে পারে এবং লড়াই কাড়ার লড়াই হলে দর্শকরাও যাতে উপভোগ করতে পারে তার কথা মাথায় রাখবেন।
এ জোরটা কোথায় বটে? এ জোরটা কোথায় বটে?
তাই অযথা দেরি করবেন না, যত তাড়াতাড়ি সম্ভব আপনার কাড়াটি আসলে নিয়ে আসুন। ভলেন্টিয়ারদের বলবো, যদি রাকেশ বাবুর কোনো অসুবিধা হচ্ছে তাহলে দু একজন একটু সহায়তার জন্য যাবেন এবং রাকেশ বাবু যে গেট দিয়ে ঢোকাবে সেই গেটটা পরিষ্কার রাখবেন। আর কাড়ার সামনে যারা ভলেন্টিয়াররা রয়েছেন তারা যেটা নিয়ম হয়েছে, দুজন দুজন রসিক, চারজন এবং একজন কাড়া মালিক ব্যতীত অন্য কোনো ভলেন্টিয়ার কাড়ার সামনে বা কাছে থাকবেন না।
যে তৈরি আছে না কাড়াটা, কাড়াটা বলে যে মোটা আছে না, হালি কাড়াই বটে, বেশি পূর্ণ কাড়া নয়।
ভলেন্টিয়াররা আসরের চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকবেন, এক জায়গায় থাকবেন না, এক জায়গায় জড়ো হবেন না। রাকেশ বাবু কাড়া মনে হচ্ছে আসছে, আর বিশেষ দেরি নয়। আমাদের রসিকদেরকে বলবো তৈরি হয়ে থাকুন।
পানুর কোনটা পানুর রসিক।
কই
3 নম্বরের লড়াইয়ের সমাপ্তি হতে হতে আমরা 1 নম্বর কাড়ার নাম ঘোষণা করব।
এই
তারপরে দেখতে পাবেন 1 নম্বর কাড়ার লড়াই। 3 নম্বরের যে কাড়া আমাদের কমিটির পক্ষ থেকে আসলে পাতা আছে, রাকেশ মন্ডল, রাকেশ বাবু আপনাকে অনেকক্ষণ ধরে ডাকা হচ্ছে। রাকেশ বাবু, আপনি আপনার কাড়াটি আমাদের আসরের পশ্চিম প্রান্তের গেট দিয়ে প্রবেশ করাবেন। দুজন ভলেন্টিয়ার রাকেশ বাবুর কাছে চলে যায়। ভলেন্টিয়ার যারা রয়েছে দুজন চারজন ভলেন্টিয়ার সবসময় রেডি থাকবে জোড়া হওয়া কাড়াটির কাছে যাওয়ার জন্য।
এই সবাই
রাকেশ বাবু অযথা দেরি না করে যত তাড়াতাড়ি সম্ভব আপনি আপনার কাড়াটি আসরে প্রবেশ করান।
হ্যালো, আছে এখন 3 নাম্বারটা ছাড়ছে।
রাকেশ বাবু, রাকেশ বাবু কাছে অনুরোধ করছি, যত তাড়াতাড়ি সম্ভব আপনি আপনার কাড়াটি আসরে প্রবেশ করান। রাকেশ মন্ডল, রাকেশ মন্ডল আসছে, আসছে, কাড়াটা আসছে।
মতিলাল আজ পুরা মুখ লাড়তেও পারে।
আমার ভলেন্টিয়াররা হাত দেখাচ্ছে, অনেক কাড়া আসছে। আমাদের 13 চৈত্রের যে চাঁদড়া স্বাস্থ্য ক্লাবের পরিচালনায় একদিন ব্যাপী কাড়া লড়াই এবং মোরগ লড়াই, সেই তার সূচনা হচ্ছে।
এখনো পর্যন্ত উড়ে না।
পশ্চিম প্রান্তে ঢোকাবেন, ভলেন্টিয়াররা যারা আছেন তারা বলে দেবেন, দেখিয়ে দেবেন যেন ওদিক থেকে ঢোকায়, তাহলে আর মাঝামাঝি লাগে সেই ব্যবস্থা করবেন, অযথা দৌড়াদৌড়ি করাবেন না, ঠিকভাবে নিয়ে যেয়ে ছাড়বেন যাতে দূর দূরান্ত থেকে আগত দর্শকরা কাড়া লড়াই উপভোগ করতে পারে।
হ্যাঁ, 3 নম্বর ছাড়ছে, কাড়া ঢুকে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের 13 চৈত্র মেলার সূচনা হবে চাঁদলা গ্রামের সুবিখ্যাত রসিক আনন্দ মাহাতোর কাড়া লড়াইয়ের মাধ্যমে।
আমি
তার কাড়ার সঙ্গে জোড়া হয়েছে
ওরা কালো গামছার গেল নাকি বলে
গুড়াপাড়া থেকে আগত
বিদেশের আছে ওরা গেঞ্জি প্যান্ট গামছা।
বেসরা গ্রাম নিবাসী রাকেশ বাবুর কাড়ার সঙ্গে জোড়া হয়েছে রাকেশ মন্ডল। রাকেশ মন্ডলের কাড়া খোলা হয়ে গেছে, ফোনে জানানো আসছে। কাড়া কিছুক্ষণের মধ্যে আসরে প্রবেশ করবে। আমাদের কমিটির কাড়াও আসরে বাঁধা আছে অনেকক্ষণ ধরে। রাকেশ বাবু রসিকদের বলবো অযথা দেরি না করে যত তাড়াতাড়ি সম্ভব আপনি কাড়া দিকে আসরে নিয়ে আসুন।
আজকে পোস্ট দিয়েছে কাড়াটা।
এবং আপনাদের যে ভলেন্টিয়ার রয়েছে আমাদের পশ্চিম প্রান্তের সেই এরিয়ে আপনি কাড়া প্রবেশ করান।
কালকে ফোন করেছিল, কি বলছে? বলছে লাইন দেওয়া হবে, বলছে এখনো খাইয়ে দিন না, চলে গেছে।
আর ভলেন্টিয়ার যারা রয়েছে এক জায়গায় জড়ো হয়ে কেউ থাকবে না, পরবর্তী ক্ষেত্রে সবাই ছড়িয়ে ছিটিয়ে যাবে।
দেখলে
আসরের মধ্যস্থলে দুইজন রসিক, 2 2 4 এবং একজন করে কাড়া মালিক ব্যতীত যেন কাড়ার সামনে কেউ না থাকে। 3 নম্বর লড়াইয়ের পরে রয়েছে 1 নম্বর, 1 নম্বরের পরে 5 নম্বর, তারপরে 4 নম্বর, 2 নম্বর এবং 6 নম্বর কাড়ার লড়াই। তাই যে সকল কাড়ার সঙ্গে জোড়া হয়েছে তাদের কাড়া মালিকদের বলি, কমিটির কাড়া আসলে সামনাসামনি আস্তে আস্তে আপনার নাম ঘোষণা করবো, আপনি আসরের কাছাকাছি কাড়াকে আনার চেষ্টা করবেন। আমাদের কাড়া রাখা হলে আপনাকে সঙ্গে সঙ্গে রাখবো, অযথা সময় নষ্ট করবেন না, তাড়াতাড়ি আপনার কাড়াকে আসলে নিয়ে আসবেন। কারণ রোদের তাপ সময় যত গড়িয়ে যাবে তত বেড়ে চলবে। তাই যে কাড়া মালিক আপনারা এসেছেন এই মেলাকে সাফল্যমণ্ডিত করতে, তাদের প্রতি অনুরোধ।
রাকেশ মন্ডল, রাকেশ মন্ডল, অযথা আপনি দেরি করবেন না,
রোগীর একটু হলো কোনোদিন বিকাশ দা বলছে
এখানে গরম হয়েছে তো।
তাড়াতাড়ি করবেন,
হ্যাঁ
হ্যাঁ,
এবং পশ্চিম দিকে প্রবেশ করাবেন।
গালটা চেয়ার চেক করলে।
আমাদের পূর্ব দিকে কমিটি কারা আছে, অতএব আপনি পশ্চিম দিকে প্রবেশ করান। রাকেশ মন্ডল, রাকেশ মন্ডলকে আহ্বান।
দোকানদারদের বলছি, ট্যাঙ্কারে যে পানীয় জলটা আছে সেটা দোকানের জন্য নয়, কিন্তু দূর দূরান্ত থেকে যে কাড়া লড়াই রসিক বন্ধুগণ এসেছে তাদের খাওয়ার জন্য ট্যাঙ্কারের জলটি রাখা হয়েছে। তাই অনুরোধ করবো কেউ আর ওই দোকানের জল ট্যাঙ্কার থেকে নিয়ে যাবেন না, কারণ যত সময় গড়াবে রোদের তাপ বাড়বে, সকলে জল তেষ্টা পাবে। দূর দূরান্ত থেকে যারা এসেছে তারা যাতে জল পান করতে।
পায় তার জন্য ব্যাংকারের ব্যবস্থা হয়েছে। রাকেশ মন্ডল, রাকেশ মন্ডল, অনেকক্ষণ ধরে আপনার নাম ঘোষণা করা হচ্ছে। আমাদের কমিটির কারা অনেক অনেক আগে থেকে আসরে প্রবেশ করে রয়েছে, তাই অনুরোধ করছি আর অযথা দেরি করবেন না, যত তাড়াতাড়ি সম্ভব আপনি আপনার কাড়া আসরে নিয়ে আসুন। এখন তো বাবা ফোনের যুগ, কাড়া আসরে প্রবেশ করলেই তো ফোন করলেই তো কাড়া খুলতে পারবেন, তাই এত বিলম্ব হবে কেন? আগে আসতে যেতে হতো, এখন তো ফোনে একবার ফোন করে দিলেই কাড়া খুলতে পারে।
হ্যাঁ চালা দিল।
তাই যে সকল কাড়ার সঙ্গে জোড়া হয়েছে তাদের মালিকদের বলবো রসিকদের কাছাকাছি রাখবেন, কাড়ার কাছে রাখবেন, কারণ আপনাদের যারা জানাবে এবং কমিটিরা আমরা ঘোষণা করবো তখন ঘোষণা করা মাত্র তারা খুলবে, নিশ্চিন্ত হয়ে খুলবেন, কারণ কমিটির তারা অবশ্যই জানবেন আসলে
দুটো খুঁটো কাড়া আছে নাকি? দুটো খুঁটো কাড়া।
রাকেশ বাবু অযথা দেরি না করে যত তাড়াতাড়ি সম্ভব আপনি আপনার কাড়াটি আসরে নিয়ে আসুন। অনেক সময় অতিবাহিত হয়েছে, তাই আপনার কাছে অনুরোধ করছি যত তাড়াতাড়ি সম্ভব আপনার কাড়াটি আসরে নিয়ে আসুন।
কোথায়?
হই হই ব্যাপার, 13 চৈত্র একদিন বিরাট লড়াই ও মোরগ লড়াই পরিচালনা চাঁদরা শান্তি ক্লাব এবং সমগ্র গ্রামবাসী। আজকের এই লড়াই সূচনা হচ্ছে আমাদের গ্রামের রসিক আনন্দ মাহাতোর 21,000 টাকা জোড়া হয়েছে হুড়া থানার বেসরা গ্রাম থেকে আগত রাকেশ মন্ডল মহাশয়ের কাড়ার আর কিছুক্ষণের মধ্যে রাকেশ বাবু আসরে এসে প্রবেশ করলে আপনারা দেখতে পাবেন 3 নম্বর 21,000 টাকা প্রাইজে আনন্দ মাহাতোর কাড়ার লড়াই।
এবার আনছে নাকি? এবার আনছে নাকি? তবে কাড়াটা ফের বেচার আছে। কাড়াটা হয়তো বোকায় নিয়ে গেছে। চমকা করা আছে আবার।
এই লড়াই সমাপ্ত, এই লড়াই সমাপ্ত হতে হতে আপনারা দেখতে পাবেন কাড়া লড়াইয়ের জগতে দুই সুবিখ্যাত রসিক সুবোধ মাহাতো
কেন শুনে দেখো
কেপি রাঙ্গানি থেকে আগত আরেক সুবিখ্যাত রসিক মতিলাল বাবুর কাড়ার লড়াই।
রাকেশ মন্ডল, রাকেশ মন্ডল আপনি পশ্চিম দিক দিয়ে প্রবেশ করান। রাকেশ মন্ডল তেসরা পূর্ব তরফে আমাদের কমিটি তারা আছে, অতএব আপনি পশ্চিম প্রান্ত দিয়ে প্রবেশ করাবেন।
হাও হাও গেটটা ঢুকা দেবে।
রাকেশ মন্ডল,
রাকেশ বাবুর কাড়াটি আসছে, ভলেন্টিয়ারদের বলবো আমাদের যে পশ্চিম প্রান্তের গেট সেই দিক দিয়ে রাকেশ বাবুর কাড়াটিকে প্রবেশ করাবেন এবং রসিকদেরও বলবো
ইয়ার ওটা কাড়া নাকি?
10 মিনিট তবে
আসতে দেবেন তারা, যাতে ঠিকভাবে লড়াইটা হয়। আর 3 নম্বর লড়াই সমাপ্ত হলেই আমাদের শুরু হয়ে যাবে দুই সুবিখ্যাত রসিকের কাড়া প্রাইজ মূল্য রয়েছে 51,000 টাকা। 1 নম্বর কাড়ার লড়াই চাঁদড়া সুদন মাহাতো মহাশয়ের কাড়ার সঙ্গে কেবি রাঙাদি থেকে আগত মতিলাল বাবুর কাড়ার 1 নম্বর কাড়ার লড়াই। 3 নম্বরের লড়াই সমাপ্তির পরে দেখতে পাবেন। রাকেশ বাবু, আপনি আপনার আসরের পশ্চিম প্রান্ত দিয়ে প্রবেশ করাবেন।
ইয়া দুটো ধরবে
এসে গেল কাড়া দেখতে পাচ্ছি, পৌঁছে দেওয়া খুব সুন্দর।
বড় ধরবে।
দৌড়াদৌড়ি বেশি করাবেন যাতে কাড়াগুলো লাগে। ঠিক আসরের মধ্যস্থলে আর দুজন রসিক, দুজন দুজন, চারজন রসিক আর একজন কাড়া মালিক।
তোমরা বাইরে।
চতুর্দিকে ছড়িয়ে ছড়িয়ে যাবে। রাকেশ বাবুর কাড়া আসরে প্রবেশ করছে, আর কিছুক্ষণের মধ্যে দেখতে পাবেন 3 নম্বর 21,000 টাকা প্রাইজের কাড়ার লড়াই। পুরা থানার গ্রাম থেকে আগত রাকেশ বাবুর কাড়া আর কিছুক্ষণের মধ্যে আমাদের আসরে এসে প্রবেশ করছে, আসরের সামনে এসে গেছে। আর বিশেষ দেরি নয়। 3 নম্বর কাড়া আসরে প্রবেশ করছে, রাকেশ বাবুর কাড়া। ভলেন্টিয়ারদের বলবো নিজ নিজ দায়িত্বে নিজ নিজ জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকবে। অবশ্যই যারা কাড়া ছাড়াবার দায়িত্ব রয়েছে তারা তো থাকবেন।
সময় নেই এখন।
আর দর্শকদের বলবো, যদি পেছনে কেউ দাঁড়িয়ে থাকে তারা অনেক বড় মাঠ, সামনে বসে যাবে। 3 নম্বর কাড়া রাকেশ বাবুর কাড়া আসরে প্রবেশ করছে, দেখা যাক। 3 নম্বর ঘোরা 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 দেখা। দেখে
ভালোই লাগবে না।
দৌড়াদৌড়ি দেখেই পালাচ্ছে।
আরে ভাই লাগিবে না, আগে সিলিন্ডার আছে। এটা সেকু ঘর মহালি পাঁচে সেকু কে বাতে কে।
আপনি
এইখানে লাগে পালাবো, এই তাহলে পালাবো না জায়গাটা। এক নম্বরটা না দেখলি
যত আপনি আপনার 1 নম্বর কাড়াটি আসরে। এরপরে
আর ভালো পারে রেখে দেবে কোথাও।
সুবোধ মাহাতো তার কাড়া আনার জন্য রেডি, নোট করে জানিয়ে দিলেন। আমাদের 1 নম্বর কাড়া কিছুক্ষণের মধ্যে আসরে প্রবেশ করবে। 3 নম্বর কাড়া লড়াই হবে না, তাই 1 নম্বর কাড়া সুবোধবাবুকে অনুরোধ করবো, যত তাড়াতাড়ি সম্ভব আপনি 1 নম্বর কাড়াটি আসরে নিয়ে আসুন। 1 নম্বর কাড়া আসরে আপনি নিয়ে আসুন।
এটা চাংড়ার বড়ি, চাংড়ার বড়ি।
গুণাধর মাহাতো বা আমাদের যে সকল ভলান্টিয়ার দাদা ভাইরা রয়েছে তাদের উদ্দেশ্যে বলছি, সুবোধবাবুর কাড়া দায়িত্বে যারা রয়েছে তাদের বাড়িয়ে দিন এবং কাড়া খুলতে বলুন। আর কাড়ার সঙ্গে জোড়া হয়েছে আরেক সুবিখ্যাত রসিক কেপি রাঙামাটি থেকে আগত মতিলাল বাবু কাড়ার সঙ্গে। মতিলাল বাবু।